জাতি আজ উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে দিনটা পার করতেছে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জাতি আজ কেন উদ্বেগ আর উৎকণ্ঠার মধ্য দিয়ে দিনটা পার করতেছে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকার অনুরোধ রইল।
আমাদের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে একটা ভাষণ প্রদান করবেন। কি ভাষণ প্রদান করবেন সেটা শোনার জন্য জাতি উদ্বেগ হয়ে বসে আছে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
আমার এই ক্ষুদ্র জ্ঞানে আপনাদের সামনে কিছু কথা শেয়ার করার জন্য আসছি, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা জানেন মহাজন ইউনূস সেন্ট মার্টিন মায়ানমারকে করিডোর এবং সর্বশেষ চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে ইজারা দেওয়ার যে পায়তারা করছে, তারই পরিপ্রেক্ষিতে জনাব ওয়াকারুজ্জামান আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব পালন করে থাকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকার অনুরোধ।
এই অবৈধ উপদেষ্টা মহাজন ইউনূস বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। বাংলাদেশের সার্বভৌমত্ব যাতে ধ্বংস না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, বাংলাদেশটা যেন অন্যের হাতে চলে না যায়, এজন্য মহামান্য সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকার অনুরোধ রইল।
আমরা আশা করব সমগ্র জাতি সেনাপ্রধানকে সহযোগিতা করবেন, তার পাশে থাকবেন। কারণ 30 লক্ষ তাজা প্রাণ, 2 লক্ষ মা বোনের ইজ্জত সংগ্রামের বিনিময়ে আমরা এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছি।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
এই মহাজন উড়ে এসে জুড়ে বসে সেই দেশটাকে আজ ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আমরা আশা করব জনাব ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে যে ভাষণ প্রদান করবেন, সেই ভাষণে জাতি যাতে স্বস্তি পায়, এমন একটা ভাষণ আপনার কাছে আমরা প্রত্যাশা করছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকার অনুরোধ রইল।
তো আমরা একটু পরেই
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের মুখ থেকে তার গুরুত্বপূর্ণ ভাষণ শুনব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা।